তৃণমূল কংগ্রেসকে সরাসরি আক্রমণ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। মঙ্গলবার দলের এই বিক্ষোভ সমাবেশে হাজির হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, রাজ্য জুড়ে দুর্নীতি, জেলা প্রশাসনের স্বৈরাচারী মনোভাব, সর্বোপরি পক্ষপাতিত্বের অভিযোগ তুলে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে বিজেপির বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল। মঙ্গলবার গঙ্গারামপুরে কালীতলা শিশু উদ্যান সংলগ্ন এলাকায় বিজেপির পক্ষ থেকে এই বিক্ষোভ সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার, দলের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপি নেতা গৌতম রায়, অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতাকর্মীরা। এদিনের এই বিক্ষোভ সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই ময়দানে নেমেছে রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যেই রাজ্য জুড়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করেছেন নানান রাজনৈতিক দলগুলি। সেই মতো মঙ্গলবার গঙ্গারামপুরে এক বিক্ষোভ সভার আয়োজন করল বিজেপি। এদিন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চলীয় উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনুন বিস্তারিত।
দখল করে সেটা দাগ নাম্বার সমস্ত কিছু পরিবর্তন করে বিক্রি করে দিয়েছে। যারা কিনেছেন তারাও অপরাধী হয়ে গেছেন। পুলিশের কাছে আমাদের জেলা সভাপতি এবং বললেন যে আমরা গিয়ে কমপ্লেন লিখিয়েছি, পুলিশ কিছু করেনি। বাংলার মানুষ আর অবাক হয় না তৃণমূল চুরি করলে। চোর এবং তৃণমূল সমার্থক হয়ে গেছে। তৃণমূল যদি চুরি না করে, বিড়ি খাওয়া লোক যেমন সকালবেলায় বিড়ি না খেলে প্রেশার আসে না, সেরকম তৃণমূল চুরি না করলে পরে তৃণমূলের দিন ভালো যায় না, ঘুমও হয় না তৃণমূলের। সব কটা চোর। আপনি বলবেন যে কি বলছেন দাদা, আর তৃণমূল সবাই চোর, বলে একজন বাকি আছে যে চুরি করেনি। বলুন কেমন একজন নেতা বলুন তৃণমূল কংগ্রেসের, যাকে লোকে সম্মান করে। কোন তৃণমূলের নেতাকে কোন মানুষ, সাধারণ মানুষ সম্মান করে না। সবাই জানে এরা তোলাবাজ, চাকরি বিক্রি করেছে। আর দুদিন আগে, কিছুদিন আগে ওম প্রকাশ।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে মানুষের মনে শাসক বিরোধী বার্তাগুলি তুলে ধরা সম্ভব হবে তা মনে করছে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের দলীয় নেতাকর্মীরা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.